বাস্তব কঠিন হলেও মাঝে মাঝে আমাদের বাস্তবটা স্বীকার করা উচিত এবং আজকাল দিনকাল বদলে গেছে। যখন তখন হোটেল রুম ভাড়া পাওয়া যায় এবং এই সোশ্যাল মিডিয়া দিয়ে আমরা অনেকেই অনেক অবাঞ্ছিত হাতছানিতে পা বাড়াই এবং দেখা গেছে যে আগে যেটা হতো না, এখন টিনেজ প্রেগনেন্সি, স্কুল কলেজের মেয়েরা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে এবং অনেকেই বিবাহ পরবর্তী সম্পর্কে জড়িয়েও অবাঞ্ছিত প্রেগনেন্সির শিকার হচ্ছে। এবং আমাদের কাছে প্রশ্ন আসে যে কী করে এটা আমরা আটকাবো। দেখুন, আমরা মরাল পুলিশিং করছি না, আমরা বলছি যে আপনি যেটা ভালো বুঝছেন আপনি সেটা করুন, কিন্তু অবাঞ্ছিত প্রেগনেন্সি আটকাবার জন্য যেটা বলা হয় সেটা হচ্ছে কন্ট্রাসেপশন যেন রেগুলার থাকে। সেটা কন্ট্রাসেপটিভ পিল হতে পারে, কিন্তু মিস করলে চিন্তার কারণ আছে। কন্ট্রাসেপটিভ পিল আপনাকে কোনো রকম যৌন রোগ থেকে আটকাবে না, তাই যদি আনওয়ান্টেড প্রেগনেন্সির সাথে আপনি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ আটকাতে চান, আপনাকে কন্ডোম ব্যবহার করতে হবে। অনেকে আইপিলের ওপর ভরসা করে, কিন্তু যারা নিয়মিত সেক্সুয়াল ইন্টারকোর্স করছেন তাদেরকে জানানো হওয়া উচিত আইপিল কিন্তু খুব একটা ভরসাযোগ্য নয়, মাঝে মাঝে এর ফেলিয়ার রেট হতে পারে। কিছু না খাবার থেকে আইপিল খাওয়া ভালো এবং একই সাইকেলে বারবার আইপিল নেবেন না এবং আইপিল খাবার পরে কিন্তু একটপিক প্রেগনেন্সি আসার সম্ভাবনাও থাকে। তাই জন্যে অবাঞ্ছিত প্রেগনেন্সি আটকাবার জন্য একটা ঠিকঠাক কন্ট্রাসেপটিভ উপায় আপনাকে নিতে হবে এবং তার সাথে বারবার বলা হচ্ছে যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা যৌন রোগ প্রচণ্ড রকমভাবে বাড়ছে, আপনাকে সঠিক পদ্ধতি নিয়ে এই যৌন রোগ থেকেও নিজেকে বাঁচাতে হবে।